আমি মানুষ এখন বিশ্বাস করি না, মানুষ খুব খারাপ। অনেক মানুষ আমাকে ট্রাপে ফেলানোর চেষ্টা করছে, অনেকে বন্ধু আমি আমার মেয়েটাকে এখন যদি ভিক্ষা করে পড়াই, দুই দিন পর আমার মেয়েটা তো হাজবেন্ডের কাছে যাইয়া ও তো আমাদের ভুলে যাইবো, ও তো আমাদের ভুলে যাইবো।
পড়ে গেছে যে নিয়ে
আমি আমার মাকে নিয়ে সব জায়গায় যেতে চাই, আমি আমার মাকে সম্মানের চেয়ারে বসাতে চাই। আমার আম্মু অনেক ভালো একটা মানুষ, অনেক কষ্ট করছে আমার জন্য, অনেক কষ্ট করছে। আল্লাহ তুমি আমাকে একটা সাহায্য করো এমন ভাবে, গায়েবী ভাবে, যেখানে যেন কোনো গিভ এন্ড টেক না থাকে, যেটা যেন আমার ভাগ্য লটারি লেখা থাকে যে এটা তুই পাবে, এটা তুই পাবে, এখানে যেন মানে হারাম কোনো কিছু না ঢুকে। আমি চাচ্ছি না যে কেউ আমাকে কিছু করবে, আমি কারো টাকা খেয়ে বড় হব কিন্তু সেটা বিলাসিতা করবো, সেটা হারাম হয়ে যাবে। আমি যেহেতু একটা মুসলিম, আমাকে মরতে হবে, তাহলে আমি চাচ্ছি হারাম টাকা দিয়ে উপরে ওঠা যায় না। আমি কারো টাকা খেয়ে উপরে উঠতে চাই, আমি এটা জীবনও হবে না। আমি আমার যেহেতু কর্মটা হালাল, আমি এত কষ্ট করে পড়ালেখা করলাম, বাবা মা আমাকে এত কষ্ট করে বড় করছে, আমার পোশাকটা হালাল, সবকিছু হালাল, সেখানে আমি কেন বিলাসিতা করবো, কেন আমি হারামে পিছে ছুটবো? সবসময় আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আমার জন্য এমন কিছু একটা পাঠাও যেটা আমার ভাগ্যে, শুধু আমার ভাগ্যে লেখা থাকবে লটারি, যে এটা তোর রিজিক, এটা তোর রিজিক, যাতে অন্য কেউ নিতে না পারে, কোনোভাবে কোনো কিছু খারাপ না হয়, এরকম কিছু চাচ্ছি।
কোনো প্রবাসী ভাই যদি আপনার পাশে দাঁড়াতে থাকে দাঁড়াতে চায়, তো সেক্ষেত্রে আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন?
আমি মানুষটাকে জাস্টিফাই করব সে আসলে কেমন। তারপর অনেকে আছে না, আমি একটা মেয়ে, অনেকে তো হতে পারে যে দেখে যে যে বললাম আমি আনম্যারিড, অনেকে তো বিয়ের প্রস্তাবও দিতে পারে, বলতে পারে তোমার এটা দেখে আমার অনেক ভালো লাগছে, তো তোমাকে যদি আমি বিয়ে করতে চাই তোমার কোনো সমস্যা আছে নাকি?
জি, জি।
আমি চাচ্ছি না কেউ আমাকে সহানুভূতি করুক, আমাকে এই যে মানে অসহায় দেখে আমাকে কেউ বিয়ে করবে, পড়াবে।
জি, জি।
আসলে আমি যদি এখন কাউকে বলি যে আমি এরকম অসহায়, আমাকে যদি পড়ায় তাহলে আমি বিয়ে করবো, তখন সে আমাকে ভাববে লোভী একটা মেয়ে, ও তো লোভী, ওকে পড়াবো দেখ, মানে ওকে পড়ালে ও বিয়ে করবে, ওর থেকে কি গিভ এন্ড টেক, তখন ও আমাকে কখনো সম্মান করবে না, আমার বাবা মাকে কখনো সম্মান করবে না।
Give and take.
আজকে দুই আজকে কালকে দুই দিন ভালো ব্যবহার করবে, তারপর তাই সে আমাকে সম্মানটাই করবে না, সে আমার সাথে গালাগালি করবে, মারধর করবে, ওই সংসারটা কখনো শান্তি হবে না। যেখানে গিভ এন্ড টেক না, এরকম কিছু চাচ্ছি, যদি আল্লাহ তাআলা আমার ভাগ্যটা ওরকম কিছু লিখে রাখে, যদি হয়।
আসলে আপনার কথা শুনে আমাদের নিজেদেরই ভাষা হারিয়ে যাচ্ছে। বাস্তবতাটা এত সুন্দর করে আপনি তুলে ধরতেছেন। আসলে এই এটা কারা পারে এত সুন্দর করে তুলে ধরতে? আপনি কি কোথাও ট্রেনিং নিয়েছেন?
জানি না মানুষ না আপু, বাস্তবতা সবকিছু আমার রিয়ালিটি। আমার বাবা যখন অসুস্থ হয়েছে, স্ট্রোক করার পর আমার বোনদের ভিতরে দ্বন্দ্ব চলতেছে, দুটা বোন, ওদের ভিতরে দ্বন্দ্ব চলতেছে। তখন ওরা চিন্তা করলো যে এটা করবো সেটা করবো, তখন আমি না, আমাদের কথা কেউ চিন্তা করে নাই, আমাদের কথা কেউ চিন্তা করে। তখন আমার মনে হয়েছে যে আমার বাবা থাকাটা দরকার।
আমি এমন, আর আমি সবসময় চাই এমন একটা ছেলে আমার লাইফে আসুক যে আমার বাবা মাকে দেখবে। আমার বাবা মা যেহেতু আমি একটা ছোট মেয়ে, আমার ভাইটা ছোট, ওরকম বোঝে না। আমি আমার বাবা মাকে না একটু ভালো রাখতে চাই, ভালো খাওয়াতে চাই, ভালো পড়াতে চাই। আমি আমার মাকে, আমার মামাকে অনেক কিছু দিছে, অনেক কিছু, এই জিনিসগুলো আমার মাকে দিছে। আমি স্বর্ণের দুল পরে আসছি, তা আমার মা কিচ্ছু পরে না। আমার মা চোখে পানি, অনেক পানি, অনেক কান্নাকাটি করতেছে। আমার আম্মু অনেক কষ্ট যে আমি এত কষ্ট করতেছি, এখনো করতেছি। আমার আম্মু আমাকে একটা দামি জামা এনে দেখো, আমার মা নিজে কিছু পরে না, কখনো না। আমার আম্মু কোনো সময় আমাদেরকে অভাবে রাখে না, এত কষ্ট আছে, তারপর পোশাকে আশাকে কোনো কিছুতে না। আমাকে দেখে অনেকে বলবে যে মেয়েটা তো মডেল দেখতে কি সুন্দর, এর আবার কিসের কষ্ট।
আমার দুইটা মেয়ে চাইতে পোলাপানে ভালোই রাখছে।
আমি এখন কি প্রকাশ করব যে আমার অনেক কষ্ট, ছেঁড়া জামা পরে আসবো, কি হবে? মানুষ কেউ ভালোভাবে দেখবে, কেউ খারাপ ভাবে দেখবে, কেউ বলবে এই তো এই হোয়াইট চামড়া দেখে ব্যবসা করতেছে, কেউ তো সাইজ মাপবে বডি।
হুম হুম।
মানুষের মেন্টালিটি অন্যরকম হয়ে গেছে এখনকার দিনে। তাই নিজের কষ্টগুলো আল্লাহ ছাড়া কাউকে বলতে ইচ্ছা করে না।
তো আপনার এই নার্সিং প্রফেশনটা আসলে এটার ভবিষ্যৎ কতটুকু? আপনার বড় বোন কি করতো?
বড় আপু চাকরি করতো, কিন্তু নার্সিং এ পড়ছে।
নার্সিং করছে,
কিন্তু আমার বড় বোনটা না ওই সিনেমাগুলো গল্প তো দেখে না, মা বাবা অনেক কষ্ট করে একটা সন্তানকে মানুষ করে, ভালো চাকরি করে, কিন্তু সে চাকরি করছে, তার হাজবেন্ডের মানে সে চাকরি করার পর তার বর্তমান স্যালারি একটা গভর্নমেন্ট আছে, কিন্তু অনেক বেইমান।
বড় মেয়ে নার্সিং করছে, আমি সতেরো বছর চাকরি করছি, অনেক কষ্ট করে পাইছি।
আমি একটা বোন কখন আমারে বলে না যে আমার একটা একটা ক্রিম বা একটা সুতো কোনো কিছু লাগলে কোনো সময় দিবে না। আমার বোন এসে আমাকে সেদিন এরকম একটা জামা দেখা বলতেছে, জানো এই ড্রেসটার দাম কত? সাত হাজার টাকা। মানে আমার বোন আমার সাথে শো অফ করে। আমার আপনজন যখন আমার সাথে শো অফ করে না, আমার অনেক কষ্ট লাগে, অনেক। মানে আমি কি বলবো, এগুলোকে বলার বিষয় বলেন। আমাকে সবাই ছোট ভাবতেছে, সবাই ছোট করতেছে, আমি পাচ্ছি না দেখে কেউ আমার মূল্য দিচ্ছে না।
ও মেয়েরাও কষ্ট করে পড়াইছি আমি, ও মেয়েরা সুখ পাই নাই।
বোন হয়ে বোনের সাথে এরকম
শো অফ করে আমার বোন হয়ে আমার সাথে শো অফ করে। সেটা ওয়াইসির ব্যাগ কিনে নিছে বাইশশো টাকা দিয়ে, আমাকে বলতেছে ব্যাগটার দাম বাইশশো টাকা, তার একটা পুরোনো ব্যাগ আমাকে দিয়ে গেছে। দেড় বছর ইউজ করার পর বলতেছে এটা তুই ইউজ কর। আমি কারে বলবো? আমার আপনজন আমার সাথে শো অফ করে, আমার কষ্ট লাগে না? সে আমার থেকে অনেক কালো দেখতে, তার মুখের একটা ক্রিম হলো বাইশশো টাকা সাতাশশো টাকা, কিন্তু কোনো সময় আমার একটা দু টাকা দিয়ে ক্রিম এনে দেয় না। আমি সুন্দর বলে আরো আরো সুন্দর লাগবে বলে কখনো সুন্দর করে সাজায় না। অনেক শো অফ করে মানুষ আমার সাথে, অনেক শো অফ করে। আমার বাবা মার সাথে কথা বলে না, বিয়ে করছে কখনো আজ পর্যন্ত বাবা মাকে শ্বশুর বাড়িতে নিয়েও যায় না, বসাও নাই, নিয়ে যায় নাই।
আজ পর্যন্ত নিয়ে যায়নি?
তো শ্বশুর বাড়ির লোক জানে না যে আমরা গরিব, আমাদের অনেক কাহিনী। আসলে আমার বোন যেটা করছে তো ওই জন্য আমার বাবা মার মন মরে গেছে যে আমি আমার মেয়েটাকে এখন যদি ভিক্ষা করে পড়াই, দুই দিন পর আমার মেয়েটা তো হাজবেন্ডের কাছে যাইয়া ও তো আমাদের ভুলা যাইবো, ও তো আমাদের ভুলা যাইবো।
মানুষের কাছে কয়ে লাভ কি?
তো আমি এখন বুঝতেছি যে মানুষ, আমি যে আমার বোন যতটুকু পড়ছে, ও তো ডিপ্লোমা কমপ্লিট করছে, আমি এমন লেভেলে যাইতে চাই যেন আমি যেখানে উঠতেও সময় লাগবে, যেন নামতে অনেক সময় লাগে। আমার আজকে আমি কোথাও ঘুরি না, কোথাও ঘুরি না, আমার ওরকম সামর্থ্য নাই একটা জায়গায় যে বন্ধুদের সাথে ঘুরবো, একটা টাকা লাগে, আমার কাছে সেই টাকাটা নাই। আমার যতটুকু দরকার ততটুকু ভাবে আমি চলি। একটা সময় যেন আমি যেন দেশ বিদেশে ঘুরতে পারি আমার মাকে নিয়ে। আমি আমার মাকে নিয়ে সব জায়গায় যেতে চাই, আমি আমার মাকে সম্মানের চেয়ারে বসাতে চাই। আমার আম্মু অনেক ভালো একটা মানুষ, অনেক কষ্ট করছে আমার জন্য, অনেক কষ্ট করছে। উনি সবসময় আমাদেরকে, যেখানে মারা না যে বন্ধু বান্ধবদের চলে বলে এই জেনারেশন, আমার মা কখনো এটা বলে নাই, বলছে মা আমরা গরিব মানুষ, এটা আমাদের একটা দাগ, আমাদের যদি কলঙ্কে দাগ লাগে, তোমার যদি একটা কিছু হয় কার কাছে আমরা যাবো? আমার মা আমাদেরকে যে সম্মান জিনিসটা, মেয়েদের যে ইজ্জত, এই জিনিসটাকে ধরে রাখা আমাদের সবসময় এই ছোট এইভাবেই বড় করছে, টেনে গিয়ে যে মা মান সম্মানে যাতে আঘাত না পড়ে। আমি আমার মাকে নিয়ে অনেক দূর আগাতে চাই, অনেক কিছু করতে চাই আমার মাকে নিয়ে। মানুষ বলে না হজ করে, আমি আমার মাকে নিয়ে পুরো দুনিয়া দেখতে চাই, পুরো দুনিয়া।
যদি একটা কাজ পাইতাম কাজ করতাম, আমি কাজ পাইতেছি না।
আমার মা, আমার মা এখানে একটা প্রাইমারি আছে, সেখানে আমার আম্মু অনেক আয়া কাজ করছে। আমার আম্মু সারাটা জীবন আয়া কাজ করছে, সে আমাদেরকে ডাক্তার বানাইতে এমনি এমনি, নার্সিং পড়াতে এমনি এমনি, আমরা যাতে ভালো থাকি। যদি আমরা ডাক্তার হয়ে যদি আমার মাসি আয়া কাজ করে, তার কি দরকার পড়ালেখা করে? আমার মা এখন অনেক কষ্ট করতেছে। আমার আম্মু বিশ টাকা মজুরিতে যে কোথাও যেন একটা ঝুটের কাজ করে। আমার আম্মু অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করতেছে। আমার আম্মু মানুষের কাছে ভিক্ষা ভিক্ষা করে চালায় না, আমার ঘরে খাওয়া, আমরা কারো বলতে পারি না। অনেক অবস্থা খারাপ আমাদের, অনেক, কারো প্রকাশ করি না। আমি এই সাইকোলজি পেশেন্ট হয়ে গেছি, এগুলো যখন দেখি টেনশন নিতে পারি না, তখন আমার হাত পা বাঁকা হয়ে যায়, আমি পড়তে পারি না। আমার সামনে আমি এখন মানে আমার মাথায় কোনো কিছু ঢুকে না, মানে সাইকোলজি পেশেন্ট হয়ে গেছি পুরা। আসলে মানুষের একটা মেয়েদের বিয়ে হলে হাজবেন্ড মারধর করে, এটা নর্মাল। না আমি কার কাছে যাবো, আমার তো ওরকম কেউ নাই। আমাকে তো শারীরিক না মানসিক টর্চার করতেছে, এটা আমি কার কাছে যাবো? আমার তো সম্মানের ক্ষুধা, পেটের ক্ষুধা আছে, সম্মানের ক্ষুধা আছে, এই ক্ষুধা আমি কিভাবে মিটাবো, কে মিটাবে আল্লাহ যদি সহায় না হয়?
আসলে তাদের অবস্থা দেখে কোনো কিছু ভাষায় প্রকাশ করে না। এই আমরা দেখতেছি এখানে তার বাবাও আছে। আপু যে বলেছে, অনেকে বলতে পারে যে আসলে তার বাবার পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে যে এই অসুস্থ অবস্থায় সে কি কাজ করতে পারে, কতটুকু করতে পারে। যখন করতে পারছিল তখন তো অবস্থা ভালো ছিল, তারপর থেকেই তাদের সুখটা এমন ভাবে, কাকার মেয়ের কান্না দেখে কাকার চোখেও পানি ছলছল করতেছে।
বড় মেয়েরা সব শেষ করে দিয়ে দিয়েছে।
আসলে একটা আমরা যদি দেখি পুরো পরিবারটি একসাথে হচ্ছে চোখের পানি।
আসলে কি বলবো, জিনিসগুলো কতটুকু বাস্তব হলে এভাবে আমরা বাস্তবতার সামনে দাঁড়িয়ে আছি। আসলে এতটাই পরিমাণ তাদের সুখ ছিল, শান্তি ছিল, যেটা নজর লাগায় কিন্তু আসলেই বাস্তব। সেই নজরটা লেগেই তাদের এত সুন্দর পরিবারটা আজ কেমন ভাগ ভাগ হয়ে গেছে, বিভক্ত হয়ে গেছে। কিন্তু আল্লাহ মানুষকে বিপদ দেয়, সেই আবার বিপদ থেকে উদ্ধার করে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপুদের পাশে দাঁড়াতে চায়, তবে কি আপনার নাম্বারটা আমরা সরাসরি দিয়ে দিব, নাকি আমরা দেখবো আসলে লোকটা কেমন, জাস্টিফাই করব তারপর দিব?
জাস্টিফাই করেন তারপরে। আমি মানুষ এখন বিশ্বাস করি না, মানুষ খুব খারাপ। অনেক মানুষ আমাকে ট্রাপে ফেলানোর চেষ্টা করছে, অনেকে বন্ধু বান্ধব অনেকে ট্রাপে ফেলানো। কেন জানি না আমার শত্রু বেশি, সব আমার, আমার খুব শত্রু বেশি।
আমার এলাকার মানুষের সবাই জানে ভালো, আবার খুব ভালো। এই যে আমার বাড়ির বাড়িটা আছে সবাই জানে।
তাই আমি, আপনারা দেখেন, আপনারা আমার সাথে জানান, আমি প্রকাশ করতে চাই না। কার মনের ভিতর কি আছে বলা যায় না। মানুষ এখন অনেক খারাপ, মানুষ এখন কারো অসহায়ত্ব দেখে মানুষ এখন অনেক কি করে, খারাপ ভাবে কাজ করে।
আচ্ছা, অনেকে তো বলে নার্সিং এর মেয়েরা অনেক খারাপ হয় বা এরা ভালো থাকে না,
হ্যাঁ,
জানেন আপু, আমি আমি সবারই বলবো না, আমি জানি আমি লয়াল, সবাই কেমন জানে, আমার নিজের কাছে নিজেকে দেখতে হবে।
আমি তো আমার মেয়েরা কোনো জায়গায় দেই না।
আসলে খারাপটা বলে কেন?
জানি না আমি নার্সিং কেন
খারাপটা কেন বলো, ওই যে মা বাপ মা এত কষ্ট করে বিয়ে পড়ালেখা, তারপরে একটা ছেলের লোকের জায়গা, ওই ছেলে তো কাজ করে না।
পড়ালেখা করায়,
বাপ মা তো চায় ভালো ছেলেটাই বিয়ে দিতে, ওই ছেলে তো কাজ করে না, ওই ছেলের খাওয়াইবো না বাপ মারে খাওয়াইবো। যেমন এই যে আমার বড় মেয়েরা বাড়ি ছয় সাতটা বাড়ি আছে,
আসলে কি বলবো।
আবার কিছু না।
নার্সিং এর মেয়েগুলো খারাপ কেন বলে? বর্তমান জেনারেশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আর আগেরকার জেনারেশন অনেক কিছু। এখনকার দিনে আপডেট যুগ, এখনকার দিনে মানুষ যে ওয়েস্টার্ন না মডার্ন। আপু আমার এই জামাটার দাম কত জানেন? দেড়শো টাকা। দেখি কত সুন্দর মনে হচ্ছে না?
জি
আজকাল কম টাকা দিয়েও পঞ্চাশ টাকা দিয়েও ফুটপাতে গেঞ্জি পাওয়া যায়, একশো টাকা প্যান্ট পাওয়া যায়। আমি যদি পরে আমাকে দেখে মনে হবে না ওয়েস্টার্ন একটা মডার্ন মেয়ে, পোশাক আর পোশাক দিয়ে মানুষকে চেনা যায় না। আজকাল মানুষ টাকার পিছনে দৌড়ায়, মানুষ নিজের ইজ্জত বিক্রি করে। কিছু কিছু মেয়েরা যদি নিজেকে গিভ এন্ড টেক করে যদি সুখ পায় তাহলে সমস্যা কি? এই জন্য নার্সিং খারাপ বলে। কিছু কিছু মেয়েরা আসছে, আপু আমি মেয়ে তো, আমি ভালো দেখে যে সবাই ভালো হবে। এই যে আমার আমার একটা কথা বলতো, নিজে ভালো তো জগৎ ভালো। এটা আমি খাতা লিখে তো দিব না, না আমার মেন্টালিটি তোমার মেন্টালিটি একসাথে মিলবে না, আমি যেরকম তুমি ওরকম না। তো নার্সিং এর মেয়েগুলো এখনকার দিনে যেহেতু টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, মানুষ এখনকার দিনে হয় কি নিজের দেহ বিক্রি করে চলতে চায়, মানুষ এখন আর দেহটাকে মূল্যায়ন করে না।
জি, আমরা শুনেছি আপুর কথা। আমরা আবার পরবর্তীতে তার সাথে যোগাযোগের চেষ্টা করব। আসলে আমাদের এই আপুদের ঘটনা শোনার পর তার জীবনে কতটুকু পরিবর্তন আসবে কি আসবে না, সেই আপডেট আমরা পরবর্তীতে নিব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।